বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বিষয়বস্তু হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়েছেন, প্রায় উনচল্লিশ জনের একটি বিশাল বহর নিয়ে উনি গিয়েছেন ব্যক্তিগত একটি পুরস্কার আনার জন্যে। আবার দেখা যাচ্ছে যে সেই পুরস্কারের লিস্টেও নাকি উনি যে পুরস্কৃত হয়েছেন সেটায় নাম নাই। এর বাইরে উনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সাথে আজকে উনি কথা বলেছেন। তো ব্যাপার হচ্ছে যে বিষয়গুলো বাংলাদেশের মানুষের ভাববার বিষয়, যে এদেশের মানুষ কাকে বিশ্বাস করবে। চুরাশি পঁচাশি বছর বয়সের দেশের সবচেয়ে খ্যাতিমান ব্যক্তি, আমি এর আগেই বলেছি, অতীতে ডক্টর ইউনূসের মতো এত বিখ্যাত মানুষ জন্ম নেয়নি, রোজ কেয়ামত পর্যন্ত ওনার মতো মানুষ, এত বিখ্যাত মানুষ এদেশে জন্ম নেবে না। তো এই মানুষটিকে এদেশের মানুষ বিশ্বাস করবে না, তো কাকে বিশ্বাস করবে? কিন্তু দেখেন, দিন যত যাচ্ছে তত আমরা কি দেখতেছি, দেশের সম্পদ কিভাবে লুটপাট হচ্ছে, কিভাবে অপচয় হচ্ছে। আমি আমার আগের ভিডিওতে আমি বলেছি কিভাবে দুর্নীতি হচ্ছে দেশে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ নির্বাচন করতে পারবেন না, সেটারও বিশদ বর্ণনা আমি করেছি। এবং এই যে এনসিপি নেতারা তাকে ক্ষমতায় বসিয়েছে, এরাও প্রচণ্ডভাবে যখন নির্বাচন ঘনিয়ে আসবে তখন প্রচণ্ডভাবে এরাও প্রতারিত হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিএনপির কাছ থেকে এই এনসিপির জন্যে কিছু সিট বরাদ্দ নিয়ে আসতে না পারেন, তাহলে দেখবেন এই নেতাদের ভাগ্যেও অনেক খারাপ কিছু হবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক জিয়ার সাথে আজকে যে আলাপ করেছেন, সেই আলাপও কিন্তু ক্লিয়ার না। যেটা প্রকাশ হয়েছে যে নির্বাচনের যে ব্যাপার, সে নির্বাচনের ব্যাপারটা হচ্ছে যে উনি বলতেছেন ফেব্রুয়ারির মাঝামাঝি সময় উনি নির্বাচন দেবেন যদি সংস্কার সম্পন্ন হয়। যদি সংস্কার সম্পূর্ণ না হয় তাহলে আর দুই মাস পর কি সব সংস্কার শেষ হয়ে যাবে? এটাও কিন্তু একটা ধোঁয়াশা। তার কারণ যদি এপ্রিলে নির্বাচন করতে হয় তাহলে ফেব্রুয়ারিতেও করা সম্ভব, ডিসেম্বরেও করা সম্ভব। দশ মাস তো সংস্কার করব করব করেই সময় পার করে দিল, কিছুই হলো না। দেখেন রাস্তাঘাটের যে অবস্থা, ঢাকা শহর, ঢাকার আশেপাশে আমি গত পরশুদিন বোধ হয় গিয়েছিলাম এয়ারপোর্ট দিয়ে আশুলিয়া হয়ে আমি আমার নাতি নাতনিকে নিয়ে ফ্যান্টাসি কিংডম, পুরো রাস্তাটা মানে ভাঙ্গাচোরা। এবং এই ধরনের রাস্তা যে আমেরিকান এম্বাসির উল্টা দিকে যে একশো ফিট, এখানেও প্রচণ্ড ভাঙ্গাচোরা রাস্তা। এবং সারা ঢাকা শহরেই যেখানে যেখানে রাস্তা ভেঙে গেছে ঠিক করার কোনো নাম নাই, দেশে কোনো উন্নয়ন নাই। এমন একটা পরিস্থিতি দশ মাস চলতেছে, দেশে সরকার নাই, আমার নিরাপত্তার অভাব। কেউ যদি আমাকে খুন করে ফেলে, আমার উপর হামলা করে, সেনাবাহিনী না আসলে এটার কোনো প্রতিকার নাই। সেনাবাহিনী হচ্ছে শেষ ভরসা জন জনগণকে রক্ষা করার জন্যে। দেখেন এখন যে অবস্থা ইউনূস সাহেবের, যে উনি ফেব্রুয়ারিতে নির্বাচন দেবেন যদি সংস্কার শেষ করতে পারেন, কিন্তু সংস্কারের তো নামগন্ধ নাই এখন পর্যন্ত। একটি সংস্কার কি হয়েছে? এইগুলো সংস্কার কি কেউ মানবে? যারা ক্ষমতায় আসবে তারা তো ওই আগের স্টাইলেই আবার দেশ চালাবে। এবং একটা জিনিস মনে রাখবেন, আওয়ামী লীগ যে স্টাইলে কোর্টের উপর সব কিছু ছেড়ে দিয়ে যে কোর্ট রায় দিয়েছে আমি কি করব, ঠিক একইভাবে আওয়ামী লীগের যে নিষিদ্ধ কার্যক্রম, এটা যদি এইভাবেই থাকে আর এরপর যদি কোনো রাজনৈতিক দল ক্ষমতায় চলে আসে, আওয়ামী লীগের নিষিদ্ধ আর উঠবে না। তখন বলা হবে এই যে নিষিদ্ধ, এটা তো কোর্টের ব্যাপার, কোর্ট যে রায় দেবে সেই রায়েই সিদ্ধান্ত হবে। নির্বাচনে কি হবে সেই ব্যাপারে আমি আমার আগের ভিডিওতে আমি বিস্তারিত বলেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে দেশের মানুষ এটা আশা করেনি। উনি যেভাবে মানুষকে প্রতিনিয়ত ধোকায় রেখেছে, ধোকা দিচ্ছে, এটা ঠিক নয়। আমার আসলে কষ্ট হয় এই মানুষটিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকেই গভীর শ্রদ্ধা এই জন্য করতাম, যেহেতু উনি আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। উনি বৌদ্ধ না খ্রিস্টান না মুসলমান বা নামাজি, কি সুদ খায়, এর কোনো কিছুই আমি দেখিনি। আমি দেখেছি দেশের একজন সন্তান বিশ্ববরেণ্য হয়েছেন, বিশ্বের কাছে বাংলাদেশের মাথাকে উঁচু করেছেন, নোবেল পেয়েছেন এবং পৃথিবীর সব বড় বড় পুরস্কার এই মানুষটি পেয়েছেন। কোনো অবস্থাতেই আমি চাইনি যে এই মানুষটি এদেশের মানুষের কাছে প্রতারিত হোক, ধোকাবাজ হোক, এই দেশের মানুষ এই মানুষটিকে তিরস্কার করুক, এটা আমি কোনোদিন চাইনি। আমি প্রথম থেকে, এক তো দশই জুলাই থেকে ছাত্রদের আন্দোলনে আমি সমর্থন করেছি, ফেসবুক, ইউটিউব, টিকটকে আমি আমার বক্তব্য আমি প্রতিনিয়ত দিয়েছি। ঠিক পাশাপাশি যখন ইউনূস সাহেব ক্ষমতায় আসে, দ্ব্যর্থহীন কণ্ঠে আমি ওনাকে সমর্থন করেছি, ওনার গুণকীর্তন করেছি, কিভাবে উনি দেশ ভালোভাবে পরিচালিত করবেন। আমার যতটুকু জ্ঞান আছে সেই জ্ঞান আমি শেয়ার করেছি। আমি কোনো অবস্থাতেই চাইনি ডক্টর মোহাম্মদ ইউনূস ফেল হোক, কিন্তু আজ যা দেখছি মোটেই দেশের জন্য মঙ্গল নয়। উনচল্লিশ জন লোক ব্যক্তিগত পুরস্কার, যে পুরস্কার অনুষ্ঠানে ওনার নাম নাই, কয়েক কোটি টাকা খরচ করে গেল, এটা তো নিচ্ছক একটা অপচয় ছাড়া আর কোনো কিছু না। তাহলে দেশপ্রেম কোথা থেকে এলো? যে লোকের ভিতরে দেশপ্রেম নাই, উনি কিভাবে দেশ চালাবে? আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, দিন যত যেতে থাকবে এনসিপি সহ সকল রাজনৈতিক দল ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যাবে এবং দেখবেন এক সময় উনি না ঘাড়কা না ঘাটকা কারোই থাকবে না। আমি এর আগের ভিডিওতে যেভাবে বলেছি, ওনার শেষ জীবন ভালোভাবে কাটবে না। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।